Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ মে মাসের 11 তারিখ, রবিবার। আজকে বিশ্ব মাতৃদিবস। পৃথিবীর সকল মায়েদের জন্য একটা স্পেশাল দিন। কিন্তু আমার মতে কোনো নির্দিষ্ট একটি দিন নয়, সব দিনই যেন মায়েদের। এই পৃথিবীতে সবথেকে কাছের হলো মা। মায়ের জায়গা কেউ কোনোদিনও নিতে পারবে না। মা আর সন্তানের সম্পর্ক সবথেকে মধুর। মা হচ্ছে নিরাপদ আশ্রয় আমাদের কাছে। কথায় আছে না, কুসন্তান যদিও বা হয়, কুমাতা কখনো নয়। সন্তান খারাপ হলেও তা মেনে নেওয়া যায় বা মা মানিয়ে নেয়, কিন্তু মা কখনো তিনি খারাপ হতে পারেন না। মা আমাদের আদর্শ, আমাদের সব কিছু। এই ভ্লগটি যখন যাবে সেদিন হয়তো 11ই মে পার হয়ে 13 তারিখ চলে আসবে। তবে আজকের দিনে মাকে আর আমার শাশুড়ি মাতা, যাকে আমি মামনি বলি, দুজনের সাথেই কথা হয়েছে। তারা বেশ ভালোই আছেন। আর মায়ের বাড়িতে আজকে আছে আমাদের নিমন্ত্রণ। অনেকেই এই ভ্লগের সূত্রে কমেন্টে আমাকে বলেন যে মাকে একটু সেবা যত্ন করতে। আপনারা হয়তো জানেন না, আমার মা বাবা তো বৈষ্ণব, তারা অন্য কারোর হাতে খান না। এ কথা আমি বহুবার ভ্লগে বলেছি। তা আমি যথাসাধ্য চেষ্টা করি মা বাবাকে যত্ন করার। প্রত্যেকের জীবনেই মায়ের জায়গা অদ্বিতীয়। মা শব্দটি ভীষণ গুরুত্বপূর্ণ। আমার ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। তবুও মা আমার জীবনে অনেকখানি, হয়তো প্রত্যেকের জীবনে যা, তার থেকেও হয়তো অন্য রকমভাবে অনেকখানি জায়গা জুড়ে রয়েছে। মায়ের জন্য হয়তো আমি আমার প্রাণটাও হাজির করে দিতে পারি। মায়ের মুখ কালো, মায়ের চোখে জল আমি তো কখনো দেখতে পারি না। কী বৃত্তান্ত, কেন অনেক সময় অনেক কিছু হয়েছে, কেউ আমাকে সাপোর্ট করেনি, আমার মা কিন্তু বটবৃক্ষের মতন আমাকে ছায়াদান করে গেছে। হয়তো সকলের মাই করে, কিন্তু সেই ট্র্যাজেডিগুলো একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই বিষয়ে আরও একটি কথা বলি, মায়ের বাড়ির দায়িত্ব প্রায় 75% আমাকেই সামলাতে হয়। আমার বাবা সেরকমভাবে কিন্তু এখন আর কোনো কর্মের সাথে যুক্ত নয়, উনি রিটায়ার্ড পারসন বলা যেতে পারে। 60 বছর ঊর্ধ্ব হয়েছে, বেশ খানিকটা বয়সও হয়েছে। হয়তো নিজে হাতে রান্না করে পাত পেরে তাকে আমি খাওয়াতে পারি না ঠিকই, কিন্তু তার মুখে হাসি দেখার জন্য আমি সদা তার সামনে হাজির।
এমন অনেক সময় যায় যে বাড়িতে সবাই হয়তো একটা সিদ্ধান্ত নিয়েছে আর মা অন্য কোনো সিদ্ধান্ত নিয়েছে সেই বিষয়ে। আমি কিন্তু চোখ বন্ধ করে মাকেই সাপোর্ট করি। হয়তো বলবেন যে অন্ধ মাতৃভক্ত, সেক্ষেত্রে যুক্তিতর্ক কাজে লাগানো প্রয়োজন, কিন্তু না, আমার মনে হয় মা সব কিছুতেই ঠিক অ্যান্ড মায়ের মুখের হাসিটাই সবথেকে আগে দরকার, উনি আমার ফার্স্ট প্রায়োরিটি। যাই হোক, মা নিয়ে অনেক কথা বলে ফেললাম, সকাল থেকে অনেকটা কাজও হয়ে গেল আপনাদের সাথে গল্প করতে করতে। আর এই দেখুন গাছটাকে কিন্তু আমরা এখন ট্রিম করব। এই গাছটার অবস্থা খুবই খারাপ, একেবারেই মানে জড়িয়ে লতাপাতাগুলো কিছু শুকিয়ে গেছে। এই অপরাজিতা গাছটা ট্রিম করে দিলে আমি এক জায়গায় দেখলাম যে নতুন পাতাও গজাবে আর প্রচুর ফুল হবে। আর কিন্তু এখানে আমার মানি প্ল্যান্টটা আপনাদের অগোচরে কি সুন্দর বড় হয়েছে দেখেছেন, ছোট্ট একটা কাটিং এনে আমি লাগিয়েছিলাম। আর ওদিকের ওই গাছগুলো সুন্দর করে কাটিং করে খুব সুন্দর করে দিয়েছি। এই দেখুন কি পরিমাণে নোংরা হয়েছে, উত্তম এগুলো পরিষ্কার করছে, অর্ধেকটা আমি করে দিয়েছি আর অর্ধেকটা ও করেছে। আর দেখছি কত বীজ হয়েছে, এই বীজ হলে নাকি গাছের বয়স বেড়ে যায় আর গাছে ফুল কম দেয়, সেই জন্যই হয়তো আমার গাছটা এরকম ঝিমিয়ে গিয়েছিল। তো বীজগুলো উত্তম এরকম রেখে দিচ্ছে এক জায়গায় করে, লাগিয়ে দেবো ছাদে গিয়ে টবে। আর আজকে বিশ্ব মাতৃদিবস হলেও রান্না করে তো মাকে খাওয়াতে পারবো না, মাই আজকে নিমন্ত্রণ করেছে। আপনাদেরকে তো সে কথা সকালবেলাতেই বললাম, মা আজকে বিরিয়ানি বানাবে। তাই আমাদের যেহেতু সেরকম রান্না বান্না নেই, সেই জন্য এই কাজগুলো দুজনে মিলে আজকে আমরা ঠিক করেছি করব। আর রবিবার ছুটির দিন, রান্না নেই, বাড়ি পরিষ্কার করা, এটাই তো স্বাভাবিক বলুন। যাই হোক, ব্যালকনি গার্ডেনটার অবস্থা খুবই খারাপ এই গরমের দিনে। তো গরমের দিনে আর কি কি গাছ লাগাতে পারি আপনারা একটু সাজেস্ট করবেন কমেন্টে। আর এই দেখুন একটি বুলবুলি পাখি এসেছে, সেইখানে না মাঝে মধ্যেই আসে আর দোল খেয়ে চলে যায়। আপনাদেরকে বলেছিলাম অনেক দিন আগে ব্লগে, আর আজকে দেখুন, দেখতে পেলেন তো। ঘুম থেকে উঠেই বিটরুটের জুস খেয়ে একটু পোহা খেয়ে নিয়েছিলাম, তারপরে স্নান করে সমস্ত কাজকর্ম সেরে এখন তৈরি হয়ে যাচ্ছি মায়ের বাড়ি। আর এই দেখুন আমি ভূত সেজেছি, প্রচণ্ড রোদের তাপ, এখন বাজে 1:30। এই প্রচণ্ড গরমে আমার তো একেবারেই ইচ্ছে করছিল না যেতে, কিন্তু ওই যে মা ডেকেছে যেতে তো হবেই। চলুন যাই মায়ের বাড়ি। আর এইখানে দেখুন প্যান্ডেল হয়েছে আমাদের এইখানে, যেখানে দুর্গাপুজো হয় ক্লাবের মাঠে, ওখানে একটি কালী মন্দির আছে। আর আজকের দিনে মায়ের প্রতিষ্ঠা দিবস, সেই পুজোই হচ্ছে বছরের। মায়ের বাড়ি চলে এসেছি। আর বিরিয়ানি দেখলেন তো কি সুন্দর মা বিরিয়ানি বানিয়েছে। দিদি আর আরিয়ান বলেছে একটু এরকম মাখা মাখা বিরিয়ানি বানাতে, একেবারে যেন ঝরঝরে না হয়।
এঁচোড় দিয়েছো না মা? এঁচোড় আর দিও না।
আমার মায়ের হাতের রান্না শুধু আমাদের বাড়িতে নয়, আমাদের সমস্ত আত্মীয় স্বজন, আমাদের সমস্ত পাড়ার লোকজন প্রত্যেকে ভীষণ পছন্দ করেন। আর মায়েদের যে দল রয়েছে, মায়াপুরের প্রভুরাও ভীষণ পছন্দ করেন। আমার মা অত্যন্ত সুস্বাদু খাবার কিন্তু বানান।
এত ভালো বিরিয়ানি বানিয়েছে, আসলে বাড়ির পুজোর দিনও তো বিরিয়ানি হয়েছিল, আমরা সেভাবে কেউ প্রসাদ গ্রহণ করতে পারি না ওই দিন, এত কাজকর্ম থাকে তো শেষে গিয়ে আর ইচ্ছে করে না। সেই জন্য সেদিন থেকেই মাকে বলা হয়েছিল যে একদিন বানিয়ে খাওয়াতে। তো আজকে মাদার্স ডে উপলক্ষে মা বিরিয়ানি বানিয়েছে। আর ক্যামেরার সামনে মাকে আমি দেখাতে পারলাম না সেভাবে, তার কারণ মা রান্না বান্না করে ভীষণ ক্লান্ত, পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছে। সেই জন্য মা বলল আমাকে আজকে আর নিস না, তাই নিতে পারলাম না, সরি তার জন্য। বাড়ি চলে এসেছি বেশ কিছুক্ষণ হলো। বিকেলবেলায় বসিয়েছি এই আমপোড়া। আমপোড়া শরবত খেতে খুব ভালো লাগে। আমটাকে পুড়িয়ে রাখছি, সন্ধ্যের দিকে বানাবো। আর পেঁপেটা উত্তম বেশ কয়েকদিন হলো নিয়ে এসেছে, চলুন পেঁপেটা কাটি। পেঁপেটা কাটতে কাটতে আপনাদের সাথে আরও কয়েকটা কথা বলি। আপনারা আমার এই পড়াশোনা সংক্রান্ত বা যা কিছু আমি টিপস দিয়েছি, আমি যেভাবে পড়াশোনা করেছি সেগুলো আপনারা খুব পছন্দ করেছেন, আপনাদের ভালো লেগেছে। তো আমার মনে হয়েছিল একটু শেয়ার করে দিই, যদি কারোর কোনো উপকার হয়। প্রচুর কমেন্ট পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি, আমি ভীষণ খুশি। প্রচুর মানুষের প্রচুর কোয়ারিজ রয়েছে। আসলে আমার পরিবারে না শিক্ষকতার সাথে কেউ যুক্ত নয়, সবাই বিভিন্ন রকম পেশার সাথে যুক্ত। আমার মেসোমশাই, আমার কাকু, আমার মামা, আমার জামাইবাবু, প্রত্যেকেই এরা সরকারি বিভিন্ন রকম সেক্টরে চাকরি করতেন, রিটায়ার্ড করেছেন। কিন্তু সকলে রিটায়ার্ড এখনও করেনি যদিও, যাই হোক, তবে কেউ শিক্ষকতার সাথে কিন্তু যুক্ত নয়। আমি প্রথম মামাবাড়ি এবং আমার বাপের বাড়ির দিক থেকে যে আমি শিক্ষকতা করছি। তবে আমার শ্বশুরবাড়িতে আমার শ্বশুরমশাই নিজে শিক্ষক, আমার মেজো ভাসুরও শিক্ষক, সে কথা আপনারা জানেন। কিন্তু এ বাড়িতে কেউ নয়, সেই জন্য আমাকে রাস্তা দেখানোর মতন কেউ ছিল না। আমি নিজে নিজেই নিজের মতন করে এই রাস্তাটা পছন্দ করেছিলাম এবং এই রাস্তায় চলা শুরু করেছিলাম। এবং চলতে গিয়ে প্রতি মুহূর্তে এত বাধার সম্মুখীন হয়েছি, এত দ্বিধা এসেছে, তো সেই ডাউটগুলো নিজে নিজেই ক্লিয়ার করেছি। তো আমার মনে হয়েছে এরকম অনেকেই রয়েছেন যে যারা নিজের মতন করে এই রাস্তায় চলছেন, তাদেরকে পথ দেখাবার কেউ নেই। যদি তাদের কোনো রকম সামান্যতম উপকারও হয় তাহলে তাদের আমি কাজে লাগবো, এটা আমার ভালো লাগবে। সেই জন্যে আমার ছোট্ট ছোট্ট অভিজ্ঞতাগুলো তাদের জন্য শেয়ার করেছিলাম। তো আপনাদের দেখছি সত্যি খুব ভালো লেগেছে, আপনারা পছন্দ করেছেন ভিডিওগুলো। আমি সেই জন্য আপনাদের প্রতি ভীষণ ভীষণ কৃতজ্ঞ। আমার পড়াশোনা, আমার শিক্ষাগত যোগ্যতা, আমার চাকরির স্ট্যাটাস এবং এরকম অনেক কোশ্চেন এসেছে যে আমি কত টাকা বেতন পাই বা আমার বেতন স্কেল কী। দেখুন, সবটাই আমি শেয়ার করেছি, কিন্তু এই জায়গাটা তো আর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা সম্ভব নয়। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখাবো সেনকো গোল্ড থেকে আমি কি কিনেছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করা হয়নি। চলুন দেখে নিই।
বেশ কদিন হলো এটা কিনেছি, আপনাদেরকে দেখানো হয়নি, আজকে ভাবলাম দেখিয়ে দিই। এটা দেখে ভাববেন না এর মধ্যে বড় গিফট আছে, এটাই হচ্ছে আসল। হ্যাঁ, আর এটা হচ্ছে ওরা এমনি সাথে গিফট দিয়েছে, কি দিয়েছে ওটা আগে দেখাই। দুটো বডি স্প্রে অরিফ্লেমের, একটা প্রসেস একটা জিওর্দানি গোল্ডের। তো খুব ভালো গন্ধ দুটো আমি ওখান থেকে ওরা বললো দেখে নিতে, তো আমার খুব পছন্দ হয়েছে। আর নেল পালিশও ছিল, কিন্তু সেগুলো আমি নিইনি, আমি এটাই নিয়েছি। আর কি কিনেছি সেটা আপনাদের দেখাই। এই যে একটা কানের দুল নিয়েছি, আপনাদেরকে বলেছিলাম অনেক দিন ধরে আমার এরকম ছোট্ট কানের দুল নেওয়ার খুব ইচ্ছে ছিল, আমার নেই এরকম ছোট্ট, তো ডায়মন্ড দিয়ে এটা নিয়েছি। কেমন হয়েছে জানাবেন, আর পরে আপনাদেরকে পরে দেখাবো।
সন্ধ্যা লেগে গেছে, বেশ কিছুক্ষণ হলো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি এই জিনিসগুলো তুলতে।
কত নিয়েছে চিয়া সিডস? 209 টাকা লেখা আছে, নিয়েছে কত অনলাইনে?
160 টাকা।
160। আর কাজুটা কত নিয়েছে?
কাজু নিয়েছে 365 টাকা।
500 টাকা লেখা আছে, 365, মানে 600, 730 করে কেজি।
হুম।
কিশমিশটা কত নিয়েছে?
148।
300 টাকা লেখা আছে, আর 296 টাকা নাকি?
390।
148 টাকা কেজি। আর এই তেল কত নিল?
তেল নিয়েছে 133 টাকা করে।
কয়েকটা টুকিটাকি জিনিস শেষ হয়ে গিয়েছিল, তো উত্তম অর্ডার করে দিয়েছিল ফ্লিপকার্টে, তো চলে এসেছে। আপনাদেরকে বললাম চিয়া সিডস নিয়েছে 200 গ্রামের প্যাকেট 160 টাকা, তার মানে 800 টাকা কেজি। আর কাজু নিয়েছে 730 টাকা কেজি, এটা 500-র প্যাকেট নিয়েছে হচ্ছে 365 টাকা। তো অনলাইনে না দামটা কম, আর কাজুগুলো বড় বড়, ভাঙা নয়, সুন্দর পরিষ্কার। আর যে কিশমিশগুলো, কিশমিশ নিয়েছে 296 টাকা, 148 টাকা নিয়েছে 500 গ্রাম। তো এটাও বেশ ভালো, বড় বড় সবুজ রঙের কিশমিশ, সুন্দর। একজন আমাকে বলেছিলেন যে রিফাইন্ড অয়েল না খেতে, কিন্তু আমি উত্তমকে না বলতে ভুলে গিয়েছিলাম, তো 2 প্যাকেট রিফাইন্ড অয়েল ও আরও অর্ডার করে দিয়েছে। লেগেই তো যায়, কিন্তু অলিভ অয়েলও কিন্তু আমি খাই। রোজকারের রান্নাতে অলিভ অয়েলটাই বেশি যায়, বা ঘি আপনি বলার পর থেকে ব্যবহার করা শুরু করেছি। আর এখানে কিছু ঘর পরিষ্কার করার লিকুইডগুলো অর্ডার করেছিলাম, বাসন মাজার একটু লিকুইড আর একটু সার্ফ, তো সেগুলো সব জায়গার জিনিস রেখে দিলাম। উত্তম গেছে এখন চা নিতে। আসলে আমরা তো গ্রিন টি খাই, চা বানানো সেরকম ঝামেলা খুব একটা থাকে না, গরম জল করে নিলেই হয়ে যায়। আর আমি যে সবসময় হেলদি খাবার খাই সেরকমও নয়, আমিও কিন্তু ভাজা পোড়া জিনিসপত্র খাই। আজকে খুব ইচ্ছে করছে একটু ভাজা খেতে, তাই ওকে বললাম একটু নিমকি আর একটু ভুজিয়া বার করতে, ও বার করছে।
সারাদিন একটুও বসিনি, কুটুর কুটুর করে সারাক্ষণ বাড়ির কাজ করে চলেছি। তো এখন একটু বসেছি, আমার ভীষণ ল্যাদ লাগছে, ভালো লাগছে না। তো উত্তমকে বললাম চাটা নিয়ে আসতে। হয়ে গেছে চা, একটু গরম গরম চা খাবো। আর ভাবছি আপনাদের মতন আমিও একটু আজকে ভ্লগ দেখব। বড় টিভিতে না ভ্লগ দেখতে ভীষণ ভালো লাগে। চা খেতে খেতে আপনাদের আর একটা প্রশ্নের উত্তর আমি দিই আজকে। আপনারা কেউ কেউ জিজ্ঞাসা করেছেন উত্তমের শিক্ষাগত যোগ্যতা কী। ও ছোটোবেলা থেকেই মা বাবাকে ছাড়া এই বাড়িতেই ছিল দাদার কাছে। অনেক স্ট্রাগল করে পড়াশোনা করেছে, নিজে রান্না করে তারপরে মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে। তো এই দিনগুলো ওর গিয়েছে, তারপরেও ও অনেক দূর কিন্তু কন্টিনিউ করেছে ওর স্টাডিটা। ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আইআইএম থেকে কিন্তু এমবিএ করেছে। তারপরে কর্পোরেট সেক্টর, ওর মার্কেটিং ছিল ওর মেন বিষয়। আর মার্কেটিং নিয়ে যেহেতু ও পড়াশোনা করেছে সেই জন্য মার্কেটিং সেক্টরেই ও রয়েছে। নদিয়া মুর্শিদাবাদ ওর আন্ডারে ছিল। ও রয়েছে পার্লে কোম্পানিতে, কিন্তু এখন ওর এই এরিয়া চেঞ্জ হয়েছে আর ও ভাবছে কোম্পানিটা বদলাবেও। ওর বেশ ভালো ভালো কয়েকটা অফার এসেছে। তো সেখানে একটা কথা চলছে, যদি ও সেটাতে জয়েন করে তাহলে ওর এরিয়া হয়ে যাবে উত্তর 24 পরগনা আর নদিয়া, আর তখন ওর হেড অফিস হয়ে যাবে বারাসাত। এখন ওর কৃষ্ণনগর রয়েছে। যেহেতু বাড়ি থেকে ওর অফিস খুব বেশি দূরে নয়, 10-12 কিলোমিটার মতন, সেই জন্য আমার পরেও বাড়ি থেকে বেরোয় আর আমার আগেও বাড়িতে ঢোকে। ওই জন্য আমাকে ড্রপ এবং পিক আপ খুব ভালোভাবেই করতে পারে। তো যাই হোক, রাতে বসিয়ে দিয়েছিলাম একটু ডালিয়া। ভালো লাগছে না, এত কিছু খাওয়া দাওয়ার পর শরীরটা ভীষণ ভারী হয়ে রয়েছে, তাই একটু লাইট খাবার খাবো। আর আজকের ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। শুভরাত্রি।